দর্শক, আমি বর্তমানে আছি আলু ও আখ সমন্বয় একটি ক্ষেতে। আখ কিন্তু বীজ থেকে হয় না, আখ হয় লতা ও চারা থেকে। এই যে দেখছেন, এটাকে বলা হয় আমাদের উত্তরাঞ্চল ভাষায় কান্দি। এই কান্দিগুলোতে আলু লাগানো হয়েছে এবং এই আলুগুলো উত্তোলন করার পরে আখের গাছগুলো বিস্তার লাভ করবে, সুন্দরভাবে বেরিয়ে উঠবে। আলুতে সময় লাগে 60-70 দিন, তারপরে এই আখ ক্ষেতটি, জমিটি আখ খেতে পরিণত হবে আলু উত্তোলন করার পরে। দর্শক, আমি এই আখ এবং আলু সমন্বিত একটি ক্ষেতে অবস্থান করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কৃষক মেধা খাটিয়ে সমন্বিতভাবে এই চাষাবাদ পদ্ধতি গ্রহণ করেছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।